ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, যাদের স্ত্রীরা এখনো লাইনে আসে নাই, নামাজ রোজা ঠিক মতো পড়ে না আল্লাহ, পর্দা মেনটেন করে না, এ মালিক তাদের কলব তো তোমার হাতে, আল্লাহ তাদেরকে সহি লাইনে তুমি পরিচালিত করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, এই ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় দিনে আল্লাহ বুজুর্গ উলামায়ে কেরামদের কাছ থেকে আল্লাহ বিষয়ভিত্তিক আলোচনা শোনার পর গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা মালিক রে তোমার শাহী দরবারে হাত উঠাই, এ মালিক মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। তাওবা করতেছি রে, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। আমাদের সন্তানদেরকে নেককার সন্তান বানায় দাও, যাদের আল্লাহ দাম্পত্য জিন্দেগির মধ্যে কলহ আছে, অশান্তি আছে, আল্লাহ মেহেরবানি করে সে অশান্তিগুলোকে তুমি দূর করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, যাদের স্ত্রীরা এখনো লাইনে আসে নাই, নামাজ রোজা ঠিক মতো পড়ে না আল্লাহ, পর্দা মেনটেন করে না, এ মালিক তাদের কলব তো তোমার হাতে, আল্লাহ তাদেরকে সহি লাইনে তুমি পরিচালিত করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, এই ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলকে তুমি কবুল করে নাও। যারা এই তাফসীর মাহফিলে দান খায়রাত করেছে, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আল্লাহ, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই দানগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও। ও রব্বে করিম আল্লাহ, আমাদের অন্যতম মুরব্বী, বাংলাদেশের মুরব্বী আল্লাহ মুনাজির আজাদ খতিবে জামান আল্লামা অলিপুরি সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়ে দিও আল্লাহ। ঈসা আমাদের মধ্যে আরো দীর্ঘায়িত করে দাও। ও রব্বে করিম, বাংলাদেশে বুজুর্গ উলামায়ে কেরাম যারা আছে, সকলার হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও।
উলামায়ে কেরাম সকলের হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও।
ইয়া আল্লাহ, আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে, সকল ষড়যন্ত্রের হাত থেকে দেশকে তুমি হেফাজত করো আল্লাহ।
আল্লাহ, আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করো।
যারা অস্থিতিশীল করতে চায়, যারা অশান্ত করতে চায়, হেদায়াত থাকলে হেদায়াত দিয়ে দাও আল্লাহ, হেদায়াত না থাকলে কুদরতি ভাবে তাদের ফয়সালা করে দাও।
যারা অস্থিতিশীল করতে চায়, যারা অশান্তি করতে চায়, থাকলে হেদায়েত দিয়ে দাও, হেদায়েত না থাকলে কুদরতি ভাবে তাদের ফয়সালা করে দাও।
ইয়া আল্লাহ, আমি যদিও গুনাহগার, অনেক আলেম আমাদেরকে নিয়ে হাত উঠাইছি।
আল্লাহ, গুনাহগার অনেক আলেম আমাদেরকে নিয়ে হাত
তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি ফেরত দাও না।
মুসাফিরের হাত নাকি ফেরত দাও না।
আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও।
যাদের হাতখানা পছন্দ ওসিলায় আমাদের দোয়া কবুল করে।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب.
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين لله رب العالمين.
আসসালামু আলাইকুম।
السلام عليكم.